সাত সকালে ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের বাঁকিপুর এলাকায়। পোলট্টি মুরগি বোঝাই গাড়ি উল্টে গেল রাজ্য সড়কের ধারে। সাত সকালে ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের বাঁকিপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার ভোর রাতে মুরগি বোঝাই করে মালদা মানিকচক রাজ্য সড়ক ধরে ভাদর উদ্দেশ্যে যাচ্ছিল গাড়িটি। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে বাঁকিপুর এলাকার রাজ্য সড়কের ধারে বৈদ্যুতিক খুঁটিতে সজোরে ধাক্কা মেরে পাশে গাড়িটি উল্টে যায়। বিকট শব্দ পেয়ে ছুটে আসেন স্থানীয় মানুষেরা। অল্প বিস্তর আহত হন গাড়ির চালক, তবে ক্ষয়ক্ষতির কোনো খবর নেই। খবর পেয়ে সাত সকালে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ।
ঘুমিয়েছিলাম ঘুমিয়েছিলাম এই মালদার দিক থেকে এসেছিলো, মোটামুটি সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে এ আসছিল।
হ্যাঁ,
তখন হঠাৎ করে আওয়াজ হলো, তখন গ্রামের লোক সবাই আমরা এসছি, তো দেখেছি এখানে গাড়িটা এর মধ্যে পোলট্রি ছিল, লোড ছিল, পোলট্রি পোলট্রি লোড ছিল। এখানে এসে কন্ট্রোল হারিয়ে ফেলেছে, হারিয়ে আবার পরে এখানে দেখছি উল্টানো আছে। ক্ষয়ক্ষতি একটা ড্রাইভার ছিল, ড্রাইভার তো পালিয়ে আসছিল, তো পালিয়ে আবার আসলো পর থেকে।
আট দশটা মুরগি
আর একটা একটা ছিল খালাসি, তো ওটা কিছু হয়নি, ওর হাসপাতাল নিয়ে গেল।
চোট লাগলো, অজ্ঞান হয়ে গেছে, ওরা অজ্ঞান হয়ে গেছে। পোলট্রি আট দশটা মোড়া, এই পনেরো বিশ টাকা কুইন্টাল মোড়া গেল।
গাড়িতে পোলট্রি ছিল, পোলট্রি মোটামুটি পনেরো বিশটা মারা গেছে।
গাড়িটা কোন দিক থেকে আসছে?
মালদার দিক
মালদার দিক থেকে আসছিল, ভাদো যাচ্ছিল গাড়িটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে রোড থেকে, হ্যাঁ রাস্তার ধারে, মানে ওই যে ওখানে ওইদিকে
এই রাস্তার ধারে ধারে
একটা গর্ত তো একটা পোলে মেরেছে পিছন থেকে, ওটা পেল থেকে গর্ত থেকে।
আছে, মোটামুটি ওইদিকে ওই সাইডে হতো উল পাল্টাতো, কিন্তু কিভাবে যে আসলো আমরা বুঝতে পারছি না। ওর চাকার ইয়ে দেখতে পাচ্ছি ওই সাইডেও ছিল।
কোন জায়গা এটা?
এটা বাঁকিপুর।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.